কেউ কাটিবে ঝাড়ের বাস কেউ বলিবে সর্বনাশ কেউ কাটিবে ঝাড়ের বাস কেউ বলিবে সর্বনাশ কেউ বায়াবার আবার করবে গরম পানি মা জননি যেদিন তোমায় সেরে যাব আমি যেদিন তোমায় সেরে যাব আমি মা জন্ন যেদিন তোমায় রে যাব আমি কেউ কাটিবে জারের বাস কেউ বলিবে সর্বনাশ কেউ কাটিবে বাস কেউ বলিবে সর্বনাশ কেউ বাই আবার করবে গরম পানি মা জনী যেদিন তোমায় ছেড়ে যাব আমি যেদিন তোমায় সেরে যাব আমি মা যেদিন তোমায় সেরে যাব আমি যেদিন আমি থাকব না মা বলে আর ডাকব না আমার জন্য কান্দ না মা তুমি যেদিন আমি থাকব না মা বলে আর ডাকব না আমার জন্য কান্দোনা মা তুমি মাগ তোমার দুতে ঋণ শুধু হবে না কোনোদিন দিন তোমার দুতের ঋণ শুধু হবে না কোনো দিন মা করিও ওরেও দুঃখিনী মা জননী যেদিন তোমায় সেরে যাব আমি যেদিন তোমায় সেরে যাব আমি মা জনী যেদিন তোমায় সেরে যাব আমি নিজ হাতে দিও গোসল না ফেলিও চোখের জল আমার জন্ম দোয়াকই রতুমি নিজ হাতে দিও না পেলিও চোখের জল আমার জন্য ধোয়া করি রতুনি তোমার বুখালি করে নিবে আমার কবরে তোমার বুক খালি করে ওয়ালান বীরবাণী মা জনী যেদিন তো মাইরে যাব আমি যেদিন তো মাই যাব আমি মা জনী যেদিন তোমায় সে যাব আমি সন্তান হারা মায়ের মন কান্দের যখন তখন আমি ছিলাম তোমার চোখের মুনি সন্তানহারা মায়ের মন কান্দের যখন তখন আমি ছিলাম তোমার চোখের মুনি মায়ের চরন্তলে পাইলে ঠাই পরকালে না তলে পাইলে ঠাই পরে চিন্তা নাই দায়খালি মা মাজনী যেদিন তোমায় সেরে যাব আমি যেদিন তোমায় সেরে যাব আমি মাজনী যেদিন তোমায় সেরে যাব আমি কেউ কাটিবে ঝাড়ের বাস কেউ বলিবে সর্বনাশ কেউ কাটিবে ঝাড়ের বাস কেউ বলিবে সর্বনাশ কেউ বায়াবার করবে গরম পানি মা জননী যেদিন তোমায় সেরে যাব আমি যেদিন তোমায় সেরে যাব दिन तुम्हारे से रे जाबो आमी